Hello guys, আপনারা দেখছেন News Quarry YouTube channel. এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে একটি minor pan card major pan কার্ডে কনভার্ট করবেন। অর্থাৎ আপনার যখন আঠেরো বছরের নিচে বয়স ছিল তখন কিন্তু আপনার যে প্যান কার্ডটি হয়েছিল সেই প্যান কার্ডটা কিন্তু মাইনার প্যান কার্ড ছিল, কিন্তু বর্তমানে কিন্তু আপনার আঠেরো বছরের ঊর্ধ্বে বয়স, সেই প্যান কার্ড কিন্তু আর চলবে না। সেই প্যান কার্ড কিন্তু আপনারা পরিবর্তন করতে হবে, অর্থাৎ মাইনার প্যান কার্ড করতে হবে। এখানে কিন্তু আপনাদের ফটো চলে আসবে এবং এখানে কিন্তু আপনাদের সিগনেচার, নিজের সিগনেচার চলে আসবে, অর্থাৎ ঠিক ঠিক এমনটাই কিন্তু চলে আসবে। এখানে কিন্তু ফটো চলে আসবে নির্দিষ্ট আপনার, এবং এখানে কিন্তু আপনাদের সিগনেচার চলে আসবে। তো সেই মাইনার প্যান কার্ড থেকে মেজার মেজার প্যান কার্ড কীভাবে আপনারা তৈরি করবেন বা কীভাবে কনভার্ট করবেন, তাছাড়াও কিন্তু আপনাদের কি প্যান কার্ড নাম্বার পরিবর্তন হবে কি হবে না, এবং কি কি ডকুমেন্ট লাগবে এবং কত টাকা আবেদন ফি, সমস্ত কিছু সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আমি দেখাবো এবং আবেদন করেও দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও যে মাইনার প্যান কার্ড থেকে মেজর প্যান কার্ড কনভার্ট করার যে লিঙ্কটি, সেই লিঙ্ক কিন্তু আমি এই ভিডিওর ডেসক্রিপশন নিচে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে কিন্তু সেই মূল সাইটে চলে আসতে পারবেন। তো চলুন শুরু করি। সবার প্রথমে আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে কিন্তু গুগল অপশানটি খুলে কিন্তু লিখবেন এনএসডিএল। এনএসডিএল লেখার পরে কিন্তু আপনাদের প্রথম যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো প্রথম যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু একটু নতুন ইন্টারফেস শো করবে। তার আগে একটু বলে রাখি, আপনারা কিন্তু এই যে সুবিধাটা নেওয়া নিতে গেলে মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে আপনাদের প্যান কার্ডটা চলে আসার সুবিধা নিতে গেলে কিন্তু আপনাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকা চাই, নাহলে কিন্তু আপনাদের না থাকলে কিন্তু আপনাদের একটা জিনিস করতে হবে, সেটি হচ্ছে ফিজিক্যাল ডকুমেন্ট ফরওয়ার্ড করতে হবে পাস প্যান কার্ড অফিসে। তো এবারে যাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা আছে তাদের কিন্তু কোনো ডকুমেন্টস, ফিজিক্যাল ডকুমেন্টস পাঠানোর দরকার নেই, তাদের কিন্তু অটোমেটিক্যালি চলে মানে হয়ে চলে আসবে প্যান কার্ডটি। তো এখানে ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনাদের একাধিক অপশান পেয়ে যাবেন। তো এখান থেকে প্রথমে কী আছে, প্রথমে আছে অ্যাপ্লাই অনলাইন এবং পরে আছে কিন্তু কন্টিনিউ উইথ অ্যাপ্লিক্যান্ট, অর্থাৎ যাদের টোকেন নাম্বার জেনারেট হয়ে গেছে তাদের কিন্তু এই কন্টিনিউ উইথ অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লিকেশান এটা কিন্তু প্রয়োজন পড়বে, যাদের নতুন তাদের কিন্তু কোনো প্রয়োজন নেই। তো এখান থেকে আপনারা প্রথমে কী করবেন, এখান থেকে আপনারা প্রথমে অ্যাপ্লিকেশান টাইপ, তো যারা যাদের অলরেডি প্যান কার্ড আছে মাইনার প্যান কার্ড, সেই মাইনার প্যান কার্ড থেকে মেজার করতে গেলে কিন্তু আপনাদের তিন নম্বরটা সিলেক্ট করতে হবে, অর্থাৎ change or correction in existing PAN data. তো এখানে আপনারা ক্লিক করবেন, তারপরে এখান থেকে আপনারা ইন্ডিভিজুয়াল কিন্তু সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনাদের যে নাম, তার শ্রী, শ্রীমতী, কুমারী, সেটি কিন্তু আপনারা সিলেক্ট করবেন। ছেলে হলেও কিন্তু শ্রী হয়। তো এখান থেকে আপনাদের নামের লাস্ট অক্ষরটা, লাস্ট যে মানে নামের যে লাস্ট অর্থাৎ পদবি, সেই পদবি কিন্তু এখানে বসাবেন এবং ফার্স্ট নেম এখানে এখানে কিন্তু বসাবেন, মিডল নেম কিন্তু এখানে বসাবেন। তো ফার্স্ট নেম মিডল নেম কাকে বলে আমি একটু দেখিয়ে দিই। ধরুন অরুণ, A R U N Arun Kumar, K U M A R Arun Kumar Biswas, B I S W A S. অর্থাৎ এই অরুণটা কিন্তু আপনাদের ফার্স্ট নেম, অর্থাৎ এই অরুণ কিন্তু আপনাদের ফার্স্ট নেম, অর্থাৎ এই ঘরে চলে আসবে। এবং এই যে কুমার, এই কুমারটা কিন্তু আপনাদের মিডিল নেম, তো মিডিল নেম কিন্তু আপনাদের এই ঘরে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে মিডিল নেম। তারপরে এখানে কিন্তু আপনাদের লাস্ট নেম কিন্তু এই বিশ্বাস, অর্থাৎ এই যে বিশ্বাস এটি কিন্তু লাস্ট নেম, সেই লাস্ট নেম কিন্তু এখানে চলে আসবে। এখানে কিন্তু লেখা আছে লাস্ট নেম। তো যাদের কিন্তু অনেকের কিন্তু এই যে কুমার টুমার কিছু থাকে না, অর্থাৎ ফার্স্ট নেম আর লাস্ট নেম থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু যাদের ফার্স্ট নেম ফার্স্ট নেম এই ঘরে বসাবেন এবং বিশ্বাস লাস্ট নেম বিশ্বাস এই ঘরে বসাবেন। তারপরে বসানো হয়ে যাওয়ার পরে এখান থেকে কিন্তু আপনারা যে আপনাদের ডেট অফ বার্থ আছে সেটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে কিন্তু আপনাদের একটি ভ্যালিড ইমেল আইডি দেবেন। এটা কিন্তু অতি গুরুত্বপূর্ণ জিনিস, তার কারণ হচ্ছে ইমেল আইডির ইমেল আইডিটা দেওয়ার মূল বিষয় হলো আপনাদের যখনই প্যান ডেটা জেনারেট হয়ে যাবে তখনই মানে তখনই মানে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ইমেলে এক কপি সফট কপি মানে পিডিএফ আকারে দিয়ে দেবে প্যান কর্তৃপক্ষ, এবং আপনারা সেখান থেকে ডাউনলোড করে কিন্তু সেটি কাজে লাগাতে পারবেন। এবং আপনাদের যে হার্ড কপি, সেই হার্ড কপিটা কিন্তু আসতে দু দশ দিন টাইম লাগে, কারণ সেটা প্রিন্টিংয়ের ব্যাপার থাকে। তারপরে এখানে একটি বৈধ মোবাইল নাম্বার কিন্তু ইনপুট করবেন। তারপরে এখান থেকে যে আপনি ইন্ডিয়ান সিটিজেন অবশ্যই কিন্তু এখানে ইয়েস করবেন। তারপরে এখানে আপনাদের যে আগে প্যান কার্ড নাম্বার ছিল সেই প্যান কার্ড নাম্বারটা দেখে দেখে কিন্তু এই ঘরে বা মাইনার প্যান কার্ড নাম্বারটিকে দেখে দেখে এই ঘরে লিখে দেবেন। তারপরে এখানে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখান থেকে কিন্তু আপনারা টিক করবেন। টিক করার পরে এখানে কিন্তু যে ক্যাপচার কোডটি আছে এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে সুন্দরভাবে লিখে দেবেন। লিখে দেওয়ার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের একটা টোকেন নাম্বার জেনারেট হবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি আমি। দেখুন আমি কিন্তু একটি ফর্ম এখানে ফিল করে রেখে দিয়েছি বা ফিল আপ করছি। এখানে কিন্তু সমস্ত কিছু আমি যেমন যেমন বলেছি তেমন তেমন কিন্তু আমি এখানে করেছি। এবং এখান থেকে সমস্ত কিছু ফিল আপ করা হয়ে যাওয়ার পরে এখান থেকে নিচের দিকে আমি স্ক্রল করেছি এবং এখানে কিন্তু এক্সিস্টিং যে প্যান কার্ড, সেই প্যান কার্ডটি কিন্তু আমি এখানে নাম্বারটি দিয়ে দিয়েছি। যদি প্যান কার্ডটা সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন বক্সটা কিন্তু গ্রিন হয়ে আছে ওপরের দিকে, যদি ভুল হয়ে থাকে কিন্তু তাহলে রেড কালার আসবে। তারপরে এখান থেকে কিন্তু আমি চেক বক্সে টিক করলাম। টিক করার পরে কিন্তু এখানে ক্যাপচার কোডটি লিখে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করলাম। তারপরে আপনাদের সামনে এরকম একটি নোট ওপেন হবে এবং এখান থেকে কিন্তু আপনাদের এই যে এই যে টোকেন নাম্বার, এই টোকেন নাম্বারটা কিন্তু আপনাদের প্রয়োজন পড়বে। তো এই টোকেন নাম্বারটা কিন্তু আপনারা টোকেন নোট করে রেখে দেবেন। তাছাড়াও কিন্তু এক কপি কিন্তু আপনাদের যে ইমেল আইডিটা আপনি বসিয়েছেন সেই ইমেল আইডিতে কিন্তু দিয়ে মানে পাঠিয়ে দেবে প্যান কার্ড কর্তৃপক্ষরা। তারপরে এখান থেকে আপনারা কিন্তু continue with PAN application form এখানে কিন্তু ক্লিক করবেন। দেখুন আপনারা কিন্তু তিনটে ধাপ যেতে হবে। তো প্রথম ধাপ কিন্তু আমি আপনি কমপ্লিট করেছেন, সেটি কিন্তু টিক চিহ্ন উঠে গেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিক চিহ্ন ওঠা আছে। তারপরে কিন্তু দ্বিতীয় ধাপ আপনার পার্সোনাল ডিটেলস, এটা যখন ফিল আপ হয়ে যাবে এটাতেও কিন্তু টিক চিহ্ন হয়ে আসবে। তারপরে তৃতীয় নম্বরে কিন্তু কন্ট্যাক্ট অ্যান্ড আদার ডিটেলস, তো এখানেও যখন ফিল আপ করা হয়ে যাবে তখন কিন্তু টিক চিহ্ন চলে আসবে। তারপরে আছে ডকুমেন্ট ডিটেলস, তো ডকুমেন্ট ডিটেলস যখন আপনার ফিল আপ করা হয়ে যাবে তখন কিন্তু এখানে টিক চিহ্ন হয়ে আসবে। তো এই চারটে স্টেপে কিন্তু আপনাদের আগতে হবে। তো এখান থেকে আমি এবার কিছু টাইপ বলি। এখানে প্রথমটা আছে ই কেওয়াইসি, অর্থাৎ আপনাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা আছে এবং আপনাদের ই কেওয়াইসির মাধ্যমে আপনি প্যান কার্ড করবেন। এক্ষেত্রে আপনাদের কী হবে, আপনাদের যে আধার কার্ড ফটো আছে সেই ফটোটাই কিন্তু আসবে, আপনারা কিন্তু ইচ্ছা মতন ফটো দিতে পারবেন না। তাছাড়াও কিন্তু এই প্যান কার্ডে কিন্তু আপনাদের কোনো রকম সিগনেচার থাকবে না, আপনার সিগনেচার কিন্তু থাকবে না। এটা কিন্তু আপনাদের প্যান কার্ড বাই পোস্টে আসার পরে আপনাদের কিন্তু একটি নির্দিষ্ট কলম দিয়ে কিন্তু সই করে রেখে দিতে হবে নিজের কাছে। এবং দ্বিতীয় নাম্বারটা বলা হচ্ছে, দ্বিতীয় নম্বর যেটা আছে এটি কিন্তু আপনাদের আধার অথেন্টিকেটের সাথে কিন্তু এটির নিয়ম হচ্ছে আপনারা ইচ্ছা মতন ফটো বা সিগনেচার কিন্তু বসাতে পারবেন এবং কোনো রকম ডকুমেন্ট কিন্তু তাদের কাছে পাঠাতে হবে না। আধার অথেন্টিকেটের মাধ্যমে কিন্তু এটা অথেন্টিকেট করে নেবে। তৃতীয় নম্বরটা আছে physical forward application documents physically, অর্থাৎ আপনারা এই অপশানটা যদি চুজ করেন তাহলে কিন্তু আপনাদের যে ফর্মটা ফিল আপ হবে সেই ফর্মটি কিন্তু ফিল আপ হয়ে আসার পরে এক কপি ফটো, দু কপি ফটো এবং সই করে সেই ফর্ম ফটোটাই ফর্মটাই কিন্তু আপনাদের সঙ্গে আধার কার্ড এবং existing PAN card, minor PAN কার্ডটির এক কপি ছবি কিন্তু আপনাদের পাঠাতে হবে। তো আমি কিন্তু সাজেস্ট করবো সবার প্রথমে আপনারা কিন্তু প্রথমটাই সিলেক্ট করবেন, বা সরি দ্বিতীয়টা কিন্তু সিলেক্ট করবেন। তারপরে এখানে দ্বিতীয় সিলেক্ট করার পরে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে কিন্তু আপনারা যে প্যান কার্ড এক্সিস্টিং যে প্যান কার্ড সেই প্যান নাম্বারটা কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন এবং এখান থেকে নিচের দিকে আসবেন। এখান থেকে কিন্তু আপনারা আপনাদের যে আধার কার্ডের লাস্ট চারটে সংখ্যা সেটি কিন্তু আপনারা এখানে লিখে দেবেন। তারপরে নিচের দিকে আসবেন, তারপরে অ্যাজ পার এখানে কি লেখা আছে নেম অ্যাজ পার আধার, অর্থাৎ আধার কার্ডের যে নামটি আছে সেই নামটি কিন্তু সম্পূর্ণ সঠিক সঠিকভাবে লিখে দেবেন আধার কার্ড দেখে। এবার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে কিন্তু শ্রী আপনার লাস্ট নেম, আপনার ফার্স্ট নেম, কিন্তু আপনার মিডিল নেম দেখানো হবে। তারপরে এখানে কিন্তু আপনাদের যে প্যান কার্ড নাম্বারটি আছে সেই প্যান কার্ড নাম্বারটি কিন্তু এখানে শো করবে। তারপরে এখান থেকে আপনারা কিন্তু সরি একটু ভুল বললাম, আপনাদের প্যানের যে নাম্বার নাম আছে বা নাম আসবে যেখানে লেখা আছে name that you would like printed on PAN card, তো যে নামটি আসবে সেই নামটি কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে যে নাম থাকবে সেই নামই কিন্তু চলে আসবে। তারপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পরে আপনার কিন্তু ডেট অফ বার্থ এখানে কিন্তু লেখা থাকবে। তারপরে আপনারা এখান থেকে কিন্তু সিলেক্ট করে নেবেন আপনার ছেলে না মেয়ে সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে কিন্তু আপনারা ফটো ম্যাচ ও সিগনেচার ম্যাচ এটা কিন্তু টিক করা থাকবে। তারপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু আপনাদের বাবার নাম, অর্থাৎ বাবার নাম কিন্তু আগের প্যান কার্ডে যাই ছিল সেই প্যান বাবার নামই কিন্তু আপনারা এখানে বসাবেন। বসানোর পরে কিন্তু নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু এখানে আপনাদের কিছু করতে হবে না, মাদার নাম লিখবেন না। এখানে কিন্তু আপনারা সবসময় দেখে নেবেন এখানে কিন্তু আপনাদের বাবার নাম থাকবে। তো এখানে বাবার নাম থাকার পরে সমস্ত কিছু ঠিকঠাক থাকার পরে এখানে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন। দেখুন দ্বিতীয়টা কিন্তু টিক হয়ে গেছে। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে আপনাদের অ্যাড্রেস কমিউনিকেশান, তো এখানে কিন্তু আপনারা অবশ্যই রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটা টিক করবেন। টিক করার পরে এখানে কিন্তু আপনারা আপনাদের যে গ্রামের নাম কিন্তু এখানে লিখে দেবেন এবং আপনাদের যে সরি এখানে কিন্তু আপনাদের ফ্ল্যাট, ডোর, রুম যে যাই থাকুক না কেন আপনাদের কিন্তু গ্রাম নামের নাম লিখে দেবেন। যদি আপনাদের গ্রামের নাম আর একই থেকে থাকে তাহলে কিন্তু এখানে যেখানে আমি লিখেছি গ্রামের নাম লিখেছি, তারপরে একই গ্রামের নাম লিখেছি কিন্তু শুধু আগে কিন্তু ভিলেজ হাইপেনটা যোগ করে দিয়েছি, কারণ এই দুটো অর্থাৎ এটা আর এটা যদি একই ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু ফর্ম ফিল আপটা আপনারা করতে পারবেন না। তো একটু কিন্তু ডিফারেন্স হওয়া দরকার। তারপরে এখান থেকে আপনারা আপনাদের যে পোস্ট অফিস আছে পোস্ট অফিসটা কিন্তু সিলেক্ট করে নেবেন বা লিখে দেবেন। তারপরে এখান থেকে আপনাদের যে সাব ডিভিশন আছে সাব ডিভিশনটা কিন্তু এখানে লিখে দেবেন। তারপরে এখান থেকে আপনারা কোন জেলায় বসবাস করেন সেই জেলার নামটি কিন্তু এখানে আপনারা লিখে দেবেন। তারপরে নিচের দিকে আসবেন, তারপরে এখানে আপনারা ইন I am Indian আপনাদের কান্ট্রি কোথায় আছে সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন একাধিক কান্ট্রির মধ্যে। তারপরে ওই কান্ট্রির মধ্যে কোন স্টেটে আপনি বসবাস করেন সেটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে নিচের দিকে পিনকোডটা কিন্তু আপনারা লিখে দেবেন। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এখানে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে টেলিফোন অ্যান্ড ইমেলটা আপডেট করার জন্য এখানে কিন্তু টিক চিহ্ন মেরে দেবেন, ঠিক আছে। টিক চিহ্ন মেরে দেওয়ার কারণ হলো আপনাদের যে মোবাইল নাম্বার বা ইমেল আইডিটা দিয়েছেন সেটি কিন্তু আধার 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 কার্ডের যে ডেটাবেজ আছে সেই ডেটাবেজে কিন্তু শো করে দেবে, অর্থাৎ ডাউনলোড করার জন্য কিন্তু কাজে লাগবে। তারপরে এখান থেকে আপনাদের যে ফোন নাম্বার সেটি কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাবেন এবং আপনাদের যে ইমেল আইডি আপনি বসিয়েছিলেন রেজিস্ট্রেশন করার সময় সেটি কিন্তু এখানে দেখতে পাবেন। তারপরে নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে আপনাদের কিন্তু এগুলো কিছু করার দরকার নেই, আপনাদের কিন্তু নেক্সট যে অপশান আছে নেক্সট অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তিন নম্বরটাও কিন্তু এখানে ঠিক হয়ে গেল। তারপরে নিচের দিকে আসবেন, এখানে কিন্তু আপনাদের ডকুমেন্টস দিতে হবে। তো এখানে কিন্তু সমস্ত ক্ষেত্রে কিন্তু আধার কার্ড সিলেক্ট করবেন, অর্থাৎ proof of identity, proof of address, proof of date of birth, সকল কিছু কিন্তু আপনারা আধার কার্ড সিলেক্ট করবেন। এবং নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এখানে প্রুফ অফ প্যান, অর্থাৎ যেহেতু আপনি একটি কারেকশন করতে চাচ্ছেন বা আপনাদের মাইনার থেকে মেজার করতে চাচ্ছেন, তাহলে কিন্তু আপনাদের যে আগে সফট কপি হার্ড কপি আছে, অর্থাৎ প্যান কার্ডের যে শক্ত কার্ডটি আছে সেই কার্ডটি কিন্তু আপনার অবশ্যই থাকা দরকার, সেটি কিন্তু দিলে ভালো হয়। তো আপনারা কিন্তু সেই কার্ডের একটি ছবি এখানে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে কপি অফ প্যান এটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনাদের এখানে এই অপশানটা আগে যাবেন না, আগে এখান থেকে হিমসেলফ হার সেলফটা সিলেক্ট করে নিলে অটোমেটিক্যালি কিন্তু এখানে আপনাদের নামটা চলে আসবে। তারপরে এখানে নিচের দিকে আসবেন, এই যে অপশানটি আছে এখানে কিন্তু আপনারা দুটো, মানে যেহেতু দুটো ডকুমেন্টস দিচ্ছেন, একটি আধার কার্ড একটি প্যান কার্ড, তো এখানে কিন্তু আপনারা দুই লিখবেন। যদি শুধুমাত্র আধার কার্ড দেন তাহলে কিন্তু এক লিখবেন। তারপরে আপনাদের যে গ্রামে থাকেন বা বসবাস শহরে বা ওয়ার্ডে থাকেন তার নামটি বা প্লেসের নামটি কিন্তু এখানে লিখে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে দশ তারিখ, দশ তারিখে কিন্তু আবেদনটি করছি, সেই কারণে কিন্তু আজকের ডেট এখানে অটোমেটিক্যালি চলে আসবে। আপনারা যে ডেটে আবেদন করবেন সেই ডেটে ডেট কিন্তু এখানে চলে আসবে। তারপরে কিন্তু এখানে আপনাদের একটি ফটো সিলেক্ট করতে হবে। তো ফটো সিলেক্ট করার এখানে কিন্তু কিছু ফরম্যাট এখানে দেওয়া হয়েছে। ফরম্যাটটা কী দেওয়া হয়েছে আপনাদের কিন্তু অবশ্যই ফটোটির ফটো ফরম্যাটটি কিন্তু জেপিইজি হতে হবে। এবং দু নম্বর কী আছে, দু নম্বর ফটোটি কিন্তু দুশো ডিপিআই এর মধ্যে হতে হবে, অর্থাৎ তার বেশি হলে কিন্তু চলবে না। এবং কালার দরকার এবং ফটোর সাইজ হতে হবে কিন্তু three point five into two point five হতে হবে, কিন্তু সেটাও আবার কিন্তু পঞ্চাশ কেবির মধ্যে হতে হবে। অর্থাৎ এই এক দুই তিন চার রকম কিন্তু ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে। তো চার রকম ক্রাইটেরিয়া মেনটেন করে কিন্তু আপনারা এখান থেকে সোজা এই যে নো ফাইল সিলেক্টেড এখানে ক্লিক করবেন বা এই প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে ফটোটা কিন্তু সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে কিন্তু আপলোড অপশানে ক্লিক করলে কিন্তু আপনাদের এরকমভাবে ফটোটা আপলোড হয়ে যাবে। একই রকমভাবে কিন্তু সিগনেচারটাও আপলোড হয়ে যাবে। শুধুমাত্র সিগনেচারের কিন্তু সমস্ত কিছু একই আছে, কিন্তু শুধুমাত্র ফটোর থেকে সিগনেচারটা একটু সাইজে ডিফারেন্স আছে। Four point two point two two into four point five সেমিতে কিন্তু আপনাদের নিতে হবে। তারপরে একই রকমভাবে আপলোড করবেন। আপলোড করার পরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে কিন্তু সবার প্রথমে আপনাদের যে আধার কার্ড আছে, আধার কার্ডটা কিন্তু আপনাদের পিডিএফ আকারে দরকার, অর্থাৎ এখানে কিন্তু অনলি ফর পিডিএফ সাইজ নেবে। তো আপনারা পিডিএফ তৈরি করে নেবেন ইমেজ থেকে পিডিএফ, এবং সেটি কিন্তু আপনার তিনশো কেবির মধ্যে হওয়া দরকার। তো এখান থেকে আপনারা প্লাস আইকনে ক্লিক করে কিন্তু আপনার আধার কার্ডটা প্রথমে আপলোড করে দেবেন, অর্থাৎ প্লাস আইকনে প্লাস আইকনে যে ক্লিক করে আপনাদের যে পিডিএফটি সিলেক্ট করে নিয়ে কিন্তু আপলোড অপশানে ক্লিক করলে আপনাদের কিন্তু এরকমভাবে এই দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপলোড হয়ে গেছে, রিমুভ লেখা মানে আপলোড হয়ে গেছে। তারপরে আবার কী করবেন, আবারও কিন্তু এখান থেকে আপনারা অ্যাড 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 ডকুমেন্টসে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু নিচের দিকে একটি আবারও এরকম প্লাস আইকন চলে আসবে এবং এখান থেকে কিন্তু আপনারা প্লাস আইকনে ক্লিক করে কিন্তু প্যান কার্ডের পিডিএফটি আপনারা এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পরে কিন্তু আপনাদের এখান থেকে সেই পিডিএফের যে আপলোড ফাইলটা সেটাও কিন্তু এখানে শো করবে, অর্থাৎ দুটো কিন্তু রিমুভ উঠে গেছে, মানে দুটো ডকুমেন্ট আমার সাবমিট হয়ে গেছে। তারপরে এখানে সমস্ত কিছু ঠিকঠাক থাকার পরে এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে প্রথমে যেরকম আপনারা আপনারা আধার কার্ডের লাস্ট চারটি সংখ্যা দিয়েছিলেন, এবার কিন্তু আপনাদের আধার কার্ডের প্রথম ছটি সংখ্যা সরি প্রথম আটটি সংখ্যা দিতে হবে। তো এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে কিন্তু আপনারা সেটি আধার কার্ডের যে প্রথম এইট ডিজিট এইট ডিজিট বা আটটি সংখ্যা কিন্তু দেওয়ার পরে এখানে নিচের দিকে কোনো কিছু করার দরকার নেই, সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা আপনারা একটু দেখে নেবেন। দেখে নেওয়ার পরে কিন্তু আপনারা একদম স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে কিন্তু এখানে আপনারা একটি অপশান পেয়ে যাবেন, সেটি হলো এই যে সেটি হলো প্রসিড। এই প্রসিড অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তো প্রসিড অপশানে ক্লিক করার পরপরই আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখানে কিন্তু আপনার টোকেন নাম্বার দেখাবে, নাম দেখাবে, এখানে কিন্তু জেন্ডার দেখাবে, ডেট অফ বার্থ দেখাবে, আধার কার্ড নাম্বার দেখাবে, সমস্ত কিছু ঠিক থাকা থাকার পরে এখানে কিন্তু আপনারা এই যে চেক বক্স আছে, এই চেক বক্সে কিন্তু ক্লিক করবেন। চেক বক্সে ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু এখান থেকে সবসময় আপনারা আধার অথেন্টিকেশানে কিন্তু ক্লিক করবেন। সরি একটু ভুল বললাম, অথেন্টিক আপনাদের প্রসিড অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি পেমেন্ট দেওয়ার জন্য অপশান চলে আসবে। তো এখান থেকে কিন্তু আপনারা অনলাইন পেমেন্ট দিতে পারেন। তো অনলাইন পেমেন্টে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর আপনারা দেখতে পাচ্ছেন আপনারা একা একা করলে কিন্তু দুশো ছ টাকা নব্বই পয়সা আপনাদের চার্জ দিতে হবে, কিন্তু আপনারা কিন্তু সাইবার ক্যাফ থেকে করলে কিন্তু দুশো টাকা আড়াইশো টাকা কিন্তু চার্জ নিয়ে নেয়। তো আপনারা কিন্তু আশা করবেন নিজে নিজে করবেন। তারপরে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখানে কিন্তু এই যে গোলে কিন্তু আপনারা টিকটা দেবেন এই গোলে, তারপরে দেওয়ার পরে কিন্তু প্রসিড টু পেতে ক্লিক করবেন। আপনাদের সামনে আবার এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখান থেকে কিন্তু পে কনফার্মে কিন্তু আপনারা ক্লিক করবেন।
তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন রকমভাবে পেমেন্টটা করতে পারেন। তো এখান থেকে কিন্তু আমি ইউপিআইতে পেমেন্ট করব। পেমেন্টটা ডান করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে কিছুক্ষণ ওই পেজে ওয়েট করবেন, পেজটা কিন্তু কেটে দেবেন না। তারপরে এখানে কিন্তু আপনার ট্রানজ্যাকশন স্ট্যাটাস সাকসেস দেখাবে। নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে স্ক্রল করার কিন্তু পর কিন্তু আপনাদের কন্টিনিউ অপশান যেটা আসে সেই কন্টিনিউ অপশানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে এবং এখান থেকে কিন্তু আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে টিক করবেন। টিক করার পরে কিন্তু আপনাদের এই অথেন্টিকেটে কিন্তু আপনারা ক্লিক করবেন। এবার কিন্তু সেই অথেন্টিকেট অথেন্টিকেটে কিন্তু আপনারা ক্লিক করবেন। অথেন্টিকেটে ক্লিক করার পর পরে কিন্তু আপনাদের সামনে আধার কার্ডের সাথে যে ফোন নাম্বার লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারে কিন্তু একটি ওটিপি পাঠানো হবে ছটি সংখ্যা। সেই ওটিপিটি কিন্তু আমি এখানে বসিয়েছি এবং এখানে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করছি। ওটিপি দিয়ে সাবমিট করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে এবং এখান থেকে কিন্তু কন্টিনিউ উইথ ই সাইন এখানে কিন্তু ক্লিক করবেন। কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো সবার প্রথমে আপনারা এখানে কিন্তু টিক করবেন। টিক করার পরে কিন্তু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর কিন্তু আপনাদের যে আধার কার্ড নাম্বার, এই আধার কার্ড নাম্বারটি কিন্তু এখানে ইনপুট করবেন, করে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তারপরে আপনাদের যে আধার কার্ডের সাথে যে ফোন নাম্বারটা লিঙ্ক করা আছে সেই ফোন নাম্বারে কিন্তু একটি ওটিপি, ছটা সংখ্যার ওটিপি চলে গেছে এবং সেই ওটিপিটা কিন্তু আপনারা এই ঘরে বসাবেন, বসিয়ে কিন্তু ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পর পরে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে এবং যেখানে কিন্তু লেখা থাকবে thank you for using online facility for PAN application, অর্থাৎ আপনাদের কিন্তু প্যান অ্যাপ্লিকেশানটি সম্পূর্ণভাবে সাকসেসফুল হয়েছে এবং এখান থেকে কিন্তু আপনারা যে পিডিএফ, সেই পিডিএফটা কিন্তু আপনারা ডাউনলোড করে নেবেন। তো এখান থেকে কিন্তু ডাউনলোড পিডিএফে ক্লিক করবেন। তো এই যে পিডিএফটি, অর্থাৎ এই যে পিডিএফটি, এই পিডিএফটি কিন্তু আপনারা আপনাদের লক থাকবে। তো লকটা কীভাবে ছাড়বেন, এখানে কিন্তু লক আপনাদের যে ডেট অফ বার্থ, ধরুন আপনাদের ডেট অফ বার্থ শূন্য এক আবলিক শূন্য সাত আবলিক দু হাজার দুই সাল, এই হচ্ছে আপনাদের ডেট অফ বার্থ। তো আপনাদের কিন্তু পাসওয়ার্ডটা দেওয়া দেওয়া থাকবে, সেই পাসওয়ার্ডটা খুলতে গেলে কিন্তু আপনাদের শূন্য এক একই সাথে শূন্য সাত তারপরে দু হাজার দুই, অর্থাৎ এটিই কিন্তু আপনাদের পাসওয়ার্ড। প্রত্যেক প্যান কার্ডের কিন্তু পাসওয়ার্ড এটিই হবে এবং এক কপি যে আপনাদের মেলে চলে চলে আসবে সেই মেলের কিন্তু পাসওয়ার্ড দেওয়া থাকবে, সেটাও কিন্তু আপনাদের এই ফরম্যাটে পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনাদের ডেট অফ বার্থটাই কিন্তু পাসওয়ার্ড, পাসওয়ার্ড দেওয়ার পরে কিন্তু আপনাদের পিডিএফটি ওপেন হবে। তো আশা করি কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে কোনো জায়গায় আপনাদের পাঠাতে হবে না ফিজিক্যাল ডকুমেন্ট, আপনাদের কিন্তু বাড়িতে বসেই কিন্তু আপনাদের প্যান কার্ড চলে আসবে এবং ফিজিক্যালও চলে আসবে এবং সফট কপি মেলেও চলে আসবে। অর্থাৎ অর্থাৎ কীভাবে মাইনার থেকে মেজরে পরিণত হবেন বা কনভার্ট করবেন আমি কিন্তু এই ভিডিওতে স্পষ্ট দেখিয়েছি এবং আশা করি কিন্তু আপনারা বুঝতে পারবেন। এবং যদি একবার না একবার না বুঝতে পারেন তাহলে কিন্তু আর একবার দেখবেন, কিন্তু অবশ্যই দেখবেন। ভিডিওটা কিন্তু লং হয়েছে কারণ পুরো সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়েছি, অর্থাৎ আমি দেখানোর চেষ্টা করি, ওই কারণে কিন্তু আমার ভিডিওটা একটু লং হয়। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, আপনাদের কিন্তু উপকার হবে। এবং আপনাদের দেখতে পাচ্ছেন একশো ছ টাকা নব্বই পয়সা দিলেই কিন্তু প্যান কার্ড তৈরি, কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু আপনাদের সাইবার ক্যাফে গেলে কিন্তু আপনাদের দুশো আড়াইশো টাকা কিন্তু প্যান কার্ড নিয়ে নেয়, কিন্তু আপনারা বাড়িতে বসে কিন্তু মোবাইল থেকে করবেন। আমি কিন্তু মোবাইল থেকে দেখিয়েছি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়া যেন দেখা হবে পরের ভিডিওতে।